দিল্লিতে বর্বরোচিত ঘটনার পর সমস্ত সমুদ্র উপকূলবর্তী এলাকায় হাই অ্যালার্ট জারি করা হয়েছে। আজ সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে কাকদ্বীপ, নামখানা, সাগর, পাথর প্রতিমা, ফ্রেজারগঞ্জ এলাকার সমস্ত মৎস্যজীবী ট্রলারে স্পিডবোট লঞ্চ নিয়ে নাকা চেকিং শুরু করেছে। সকাল থেকেই পৌঁছে গেছে অত্যাধিক ওভারক্রাফট, অত্যাধুনিক স্পিডবোট জলে স্থলে, এমনকি চলতে পারদর্শী। যার পরেই বঙ্গোপসাগর সহ বিভিন্ন উপকূলীয় উপবর্তী এলাকায় ঢাকা চেকিং এর সুবিধা হবে। প্রত্যেকটি ট্রলারের কাছে গিয়ে সুন্দরবন পুলিশ জেলার পুলিশ তাদের সচেতনতামূলক বার্তা দিচ্ছেন, সঙ্গে তাদের পরিচয়পত্র যাচাই করছেন। ইতিমধ্যেই এই দৃশ্য সুন্দরবনের পুলিশ জেলার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় চোখে পড়ছে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দিল্লিতে বর্বরোচিত ঘটনার পর সমস্ত সমুদ্র উপকূলবর্তী এলাকায় হাই অ্যালার্ট জারি করা হয়েছে। আজ সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে কাকদ্বীপ, নামখানা, সাগর, পাথর প্রতিমা, ফ্রেজারগঞ্জ এলাকার সমস্ত মৎস্যজীবী ট্রলারে স্পিডবোট লঞ্চ নিয়ে নাকা চেকিং শুরু করেছে। সকাল থেকেই পৌঁছে গেছে অত্যাধিক ওভারক্রাফট, অত্যাধুনিক স্পিডবোট জলে স্থলে, এমনকি চলতে পারদর্শী। যার পরেই বঙ্গোপসাগর সহ বিভিন্ন উপকূলীয় উপবর্তী এলাকায় ঢাকা চেকিং এর সুবিধা হবে। প্রত্যেকটি ট্রলারের কাছে গিয়ে সুন্দরবন পুলিশ জেলার পুলিশ তাদের সচেতনতামূলক বার্তা দিচ্ছেন, সঙ্গে তাদের পরিচয়পত্র যাচাই করছেন। ইতিমধ্যেই এই দৃশ্য সুন্দরবনের পুলিশ জেলার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় চোখে পড়ছে।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।